আমি ব্যালট পেপারটা মিডিয়ার সামনে দেখাচ্ছি যে একটা দেখতে, এখানে আপনার যে একটা ভোট বাতিল হয়েছে। এখন আমরা কোনো সিদ্ধান্ত দিব না, বাট আগেই বলে রাখি, এই যখন আমরা ক্যাটাগরি 3-র ব্যালট পেপারগুলো নিলাম, দুইজন প্রার্থী আমাদের একদম রিটার্নিং অফিসারের পাশেই ছিলেন একজন প্রার্থী, কিছু দূরে আরেকজন প্রার্থী ছিলেন, তারা ফিজিক্যালি দুজনই ছিলেন, তাদের কোনো এজেন্ট ছিল না। ইনসিডেন্টালি প্রথম যে ব্যালটটা আমরা পেলাম সেই ব্যালটটা হচ্ছে এই ব্যালটটা। আমি কি হয়েছে?
আচ্ছা, পরে আসছি। হ্যাঁ, ওইদিকে ওইদিকে ধরো।
আপনারা একটু, আমি বলছি আপনি একটু দেখেন, যিনি কোশ্চেন করছেন তাদের সবাইকে বলছি যে আপনি একটু ভোটটা দেখেন। আপনার ভোটটা দেখতে পাচ্ছেন যে উনি একজন প্রার্থীকে ভোট দিয়েছেন, নাম বললাম না, উনি দেওয়ার কথা ছিল টিক, বাট সাইন করেছেন, সাইনও করেছেন।
টিকও দিয়েছেন, সাইনও করেছেন।
এখন এখানে যখন
কন্ট্রোভার্সি।
উনি আপত্তি দিলেন, তখন আমরা বললাম এই ভোটটা আমরা আপত্তি ভোট হিসেবে রেখে দিলাম, এ বিষয়ে নির্বাচন কমিশন সিদ্ধান্ত নিবে, আমরা প্রসিড করি। বাট উনি এমন একটা সিচুয়েশন তৈরি করলেন যে এইটা সিদ্ধান্ত না নিয়ে এটা প্রসিড করা যাবে না। তারপরে এটা নির্বাচন কমিশনের কাছে গেল এবং অ্যাকর্ডিংলি নির্বাচন আপনারা দেখতে বেসিক্যালি আপনারা দেখতে পাচ্ছেন, আমরা কোনো ওপিনিয়ন দিচ্ছি না, বাট আপনাদের সবার দৃষ্টি আকর্ষণ করছি ব্যালট পেপারে। আপনারা দেখতে পাচ্ছেন যে উনি আসলে কাকে মিন করেছেন, কাকে ভোট দিয়েছেন, কোনো অস্পষ্টতা আদৌ আছে কি না।
তো স্বাক্ষর থাকাতে আমরা এটা বাতিল, নির্বাচন কমিশন বাতিল করছে।
তারপরেও নির্বাচন কমিশনকে যখন রেফার করলাম, তারা রুলিং দিলেন, ঠিক আছে এই ভোটটা আমরা বাতিল করলাম। এইটুকুই আমরা বলবো, আর আমরা কিছু বলতে চাই না। এটা আপনাদের জাজমেন্ট, আপনারা বিচার করবেন।
ওকে,
দুনিয়া সব জায়গাতে কিন্তু এই নিয়ম যে আপনি কে যদি টিকের পরে সিগনেচার করেন, এটা বাতিল হয়।
না সেটাই
হ্যাঁ ঠিক আছে,
না, আমাদেরকে যেমন আজকেও কোনো কোনো প্রার্থী ভোটারকে নিয়ে একদম আমাদের পোলিং বুথ পর্যন্ত গিয়েছেন, আমরা সে কমপ্লেন পেয়েছি। বাট আমরা যখন আলটিমেটলি আমরা চেয়েছি স্বচ্ছ একটা নির্বাচন করতে, কিন্তু আমাদেরকে বিভিন্নভাবে ডিফেম করা হয়েছে, আপনারা দেখেছেন বিভিন্ন সময় বিভিন্নভাবে। কিন্তু আমরা যারা নির্বাচন কমিশনে সংযুক্ত প্রত্যেকে বিভিন্ন শ্রেণী পেশা থেকে এসেছি এবং প্রত্যেকে আমরা চেয়েছি সুষ্ঠু স্বচ্ছ একটা নির্বাচন করতে। তা আমাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নাই, যেহেতু আপনারা বললেন আমাদের সম্পর্কে অভিযোগ, সে কারণে উত্তরটা দিলাম। এবং এই ব্যালট পেপারটা স্পেসিফিক্যালি আপনাদেরকে নিয়ে আসার উদ্দেশ্য হচ্ছে যেন কোনো স্বচ্ছতা না থাকে, অস্বচ্ছতা না থাকে এবং একটা জবাবদিহিতার জায়গা থেকে এটা আপনাদেরকে প্রদর্শন করলাম।
স্পেসিফিক যেটা।
বাট আবার বলছি, নির্বাচন কমিশন এটাকে বাতিল করেছে, আর আমরা এটা সম্পর্কে কোনো ওপিনিয়ন পাস করতে চাই না। আপনারা সবাই ছবি তুললেন, এটা আপনারা বিবেচনা করবেন।
ওকে ওকে,
ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ।
আপনাদের নির্বাচন বললেন যে প্রার্থী এবং ভোটার যাদের মধ্যে এরকম একটা যে আপনাদের বলা হয়েছে কিছু বিষয়ে অভিযোগ আসছে, সরকার থেকে বা উপর মহল থেকে কোন প্রকার প্রভাব বা চাপ আপনাদের নির্বাচন ছিল কিনা?
বলেন বলেন।
কারণ এটা নিয়ে কিন্তু অনেক রকম আলোচনা হচ্ছে যে
না, আমরা এরকম কোনো কিছু ফিল করি না, আমাদেরকে কেউ কোনো কিছু বলে নাই।
পরিচালক সভাপতি পদে ভোট কখন শুরু হবে এবং?
এই যে ইমিডিয়েটলি এই তো আমাদের কথা শেষ হয়নি, ও যদি উঠে যাচ্ছে।
এখনই শুরু হবে, এই জন্য আমরা চলে যাচ্ছি।
তো আমাদের কথা হচ্ছে এখন আমরা এই অলরেডি আপনারা 25 জন পরিচালকের নাম পেয়েছেন। একটু পরেই আমাদের সহসভাপতি এবং সভাপতি যে দুইটা পদ সেটা নির্বাচন অনুষ্ঠিত হবে, যেখানে আমাদের নির্বাচনে ভোট গ্রহণ করা হয়েছে। এর পাশে যে রুমটা আছে সেই রুমে আমরা বসবো একটু পরেই, এবং সেইখানে এই 25 জন পরিচালক তারা তাদের মতো করে সভাপতি এবং সভাপতি, হ্যাঁ, দুইজন সহসভাপতি নির্বাচন করবেন।
দুইজন সহসভাপতি নির্বাচন করবেন।
যারা।